আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বুঝতেই পারছেন আজকের রেসিপি। তো আজকের রেসিপি হলো সর্ষে ইলিশ। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে সরিষা এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং এই সরিষাটি আপনারা আধ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, এতে পেস্ট করতে খুবই সুবিধা হবে। তো আমি এটাকে ভিজিয়ে রাখছি এবং এর ভিতরে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং একটু লবণ অ্যাড করব, কারণ এই লবণ আর কাঁচামরিচে সরিষার যে পেস্টটা তৈরি করা হয় ওতে তিতা ভাবটা কম লাগে। আর তাছাড়া এমনিতে যদি আপনি লবণ এবং মরিচ ছাড়াই এই সরিষার এই পেস্টটি তৈরি করেন তাহলে সরিষার যে একটা তিতা ভাব, কেমন একটা তিতা তিতা ভাব হয়, তো ওইটা আর কি বোঝা যায়। তো এই জন্য আমি আর কি মরিচ এবং লবণ অ্যাড করে নিছি, আপনারাও অ্যাড করে নেবেন। তো এরপর আমি সরিষাটিকে ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি যাতে সুন্দর মিহি পেস্ট হয়। তো সবাই সুন্দরভাবে আর কি যে যেভাবে পারেন সুন্দরভাবে পেস্ট করে নেবেন, এতে রান্নার স্বাদ ভালো হবে। এরপর আমি আগে থেকে কেটে রাখা যে পেঁয়াজ কুচিগুলো ছিল সেগুলোকে ব্লেন্ডার করে নিব, কারণ ব্লেন্ডার করে রান্না করলে মানে যেহেতু সরিষার সাথে রান্না তো এটা মিক্সটা ভালো হয়, তো সেই জন্য পেঁয়াজগুলোকে মিহি করে রান্না করার চেষ্টা করবেন। সত্যি বলতে আমি আগে কখনো সর্ষে ইলিশ রান্না করিনি, আজকে আমার ফার্স্ট টাইম সর্ষে ইলিশ রান্না, জানি না কেমন হবে। তো দেখা যাক ইনশাল্লাহ হয়তো ভালোই হবে। তো আগে থেকে পেস্ট করা সরিষা ইলিশ এবং পেঁয়াজ পেঁয়াজ বাটা আর কি তো নিয়ে নিছি। তো এরপর আমি একটা কড়াইতে সরষে ইলিশ রান্না করার জন্য সবসময় সরিষার তেল ইউজ করবেন, তাতে নাকি এর ফ্লেভার, গ্রান মানে স্বাদ সবকিছুই অনেক নাকি ভালো আসে, ভালো লাগে শুনছি আমি। তাই বাসাতে আর কি ছোট একটা সরিষার বোতল ছিল, সেখান থেকে তেল নিয়ে নিলাম, কারণ আমরা সয়াবিন তেলই খাই। তো যাই হোক, তেলটা গরম হওয়ার পর এর ভিতরে আমরা পেঁয়াজের যে পেস্ট ছিল তো ওইটা দিয়ে দিলাম। এটাকে সুন্দর মতো নাড়ে চাড়ে এর ভিতরে এখন একটু লবণ অ্যাড করে নিব। প্রথমত মাপ মতো দিবেন, কারণ সরিষারও একটা তিতা তিতা ভাব থাকে। তো লবণ এবং পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পর এর ভিতরে আমরা যে পেস্ট করা সরিষা ছিল ওই সরিষাটা দিয়ে সুন্দর মতো নাড়ে চাড়ে কষায় নিব। এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং আমার হাতের তৈরি ঘরে আর কি একটা মশলা বাটা ছিল সে তো ওইটা দিয়ে দিলাম। এখানে রসুন ছিল, আদা ছিল আর জিরা ছিল আর কি, তিনটা মিক্স করে আর কি বাটা ছিল, আমি বাইটা রান্না করছিলাম, তো ওইটাই দিয়ে দিছি আমি। তো এটাকে সুন্দর মতো কষানোর পর এখানে পানি দিয়ে দিব। পানি অ্যাড করে এটাকেও কিছুক্ষণ এই হলুদ, মরিচ, মশলা এবং সরিষা, পেঁয়াজ এগুলোকে কষায় নিব সুন্দর করে।
তো কেমন হবে <laughs> জানি না, মনে হইতেছে যে আমি কাসুন্দি রান্না করতেছি। আসলে কাসুন্দি রান্নার প্রস্তুত প্রণালী জানি না, কিন্তু রান্নার ধরন দেখে মনে হইতেছে যে আমি কাসুন্দি রান্না করতেছি। তো যাই হোক, ফার্স্ট টাইম রান্না, তো ভুল হইলে আর কি করা যাবে, শিখে নিব ইনশাল্লাহ। তো সবগুলো মিশ্রণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর, এর ভিতরে মাছ অ্যাড করে দিব। তো গরিব মানুষ চার পিস মাছ দিয়ে রান্না করতেছে। আসলে আমি আগে কখনো রান্না করিনি তো, তো সেই জন্য আর কি ট্রাই করে দেখতেছি যে কেমন হবে খাইতে। তো সেই জন্য আসলে অল্প মাছ দিয়ে রান্না করা এবং ছোট ছোট মাছ দিয়েই, খুব দাম, আনতে পারি না, গরিব মানুষ। তো যাই হোক, এরপর পানি দেওয়ার পর এর ভিতরে আমি আরো চারটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম, কারণ এই রান্নাতে আমি শুধু প্রথমে সরিষার সাথে তিনটা কাঁচামরিচ অ্যাড করছিলাম, তো আর কোনো মরিচ ইউজ করিনি। তো সেই জন্য চারটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে এর সুন্দর একটা ফ্লেভার এবং কিছু কিছুটা ঝাল আসে। তো রান্না প্রায় শেষ পর্যায়ে। তো কেমন হয়েছে সবাই বলবেন।